বিসমিল্লাহির রহমানুর রহিম। আসসালামু আলাইকুম। স্বপ্নের দিগন্ত চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি রক্তিম অভিনন্দন এবং শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বসন্তপুর গ্রামের ঐতিহ্যবাহী একজন প্রবীণ কৃষকের তার ক্ষেতের লাউ থেকে কিভাবে বাজারে বিক্রি হয় এবং কত দামে বিক্রি হয়, পাইকারি কত এবং খুচরা দামে বিক্রি হয় শেখপাড়া বাজার থেকে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর যারা আজকের এই ভিডিও দেখছেন সকলকে আবারও চ্যানেলটির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা দেখুন যে শেখপাড়া বাজারে লাউ নিয়ে যাওয়া হয়েছে তার ক্ষেত থেকে এবং পাইকারি দামে কত বিক্রি করে আমরা সেটা দেখানোর চেষ্টা করছি। ইদ্রিস আলী মুক্তি একজন প্রবীণ কৃষককে আমরা দেখছি। আরও অনেক কৃষক আজকে শেখপাড়া বাজারে পঁয়ত্রিশ টাকা বিক্রি হলো একটা লাউ, পার পিস লাউ পঁয়ত্রিশ টাকা করে বিক্রি হয়ে এখন এখন এই লাউটি খুচরা বাজারে যে পঞ্চাশ থেকে ষাট টাকা বিক্রি হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পালং শাক, লাল শাক, বেগুন, মূলা, বাঁধাকপি, ফুলকপি, পুঁইফল, পেঁয়াজ, পালং শাক সহ অগণিত ফসল কিন্তু, সবজি কিন্তু আজকে বাজারে। আমাদের এই পেজে আরও নতুন নতুন ভিডিও দেখতে আপনারা লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন।